এ ভাই, এ তোমার মেশিনটাকে বন্ধ করো গো, এবারে মাথাটা ঘুরাচ্ছে মা। আরে বাবারে, লোকের কাছে এখনই কাছাড় খেয়ে পড়ে যাবো। এ আমি বুড়ো মানুষ বটি। বিয়ার ফুলকে ভুলেই গেছে আমি সম্পর্কে কে হয়। একবার বলছে বৌদি, একবার বলছে আন্টি। আমলে এ তুমি আগে ঠিক করো, সামনে বউকে দেখে পরে বৌদিকে আন্টি করছো, যা পাচ্ছ করে দিচ্ছ যে। হ্যাঁ, বড় পালকের মতো ওজনটা তো, সে আমাকে আবার দিয়েছে খাটে বসতে, কি বলবে। হ্যাঁ গো, তোমরাই বলো যে এই যে চুলটা আমি বার করেছি, এইটা দেখে পরে কি পাজামা সরকা মনে হচ্ছে? এই লোকটা আমাকে বলছে কি পাজামা সরকাটা কানের পিছনে ঢুকাও। বলি ইয়াচ্ছে আমাদের ঘরে যে আলু বিক্রি করতে আসে সেই লোকটা পর্যন্ত আমাকে বলে যে দিদি তুমি একবারে জুহি চাওলার মতো দেখতে। আর এই লোকটা কোথায় দেখছো কীরকম, আমার বরের বন্ধু, কি বলবে, কোথায় যে কি করে দিবে তার ঠিক নাই, জানলে তো। চলো চলো যাই গিয়ে পরে বসি গা। হ্যাঁ দেখো গো, দড়ির খাটে বসতে দিয়েছে গো। এই লো যা এখনো ঢুকে গেছিলাম আমার ভিতর দিকে। হ্যাঁ, বড় পালকের মতো ওজনটা তো, সে আমাকে আবার দিয়েছে খাটে বসতে, কি বলবে। এই বাবা কেক কাটছে গো, বলি অ্যানিভার্সারি হলো, জন্মদিন হলো, বিয়ার কোনে আসে যে পরে কেক কাটছে। আজকাল বিয়া তো কেক কাটছে নাকি? হালা কত দেখবো যে তার ঠিক নাই। ফটো তোলাতুলি শুরু হয়ে গেছে, যাই যাই এই সময় দিয়ে দিই গা, নাহলে আবার পরে লাইন পাবো না পাবো। হাতে ভর্তি করে গিফট নিয়ে এসেছি, কত ভালো লাগছে বলো দেখি। খামটি নিয়ে এলে কি ভালো লাগতো বলো দেখি। হ্যাঁ দেখো পরিচয় করাচ্ছে। আর বলো না, বিয়ার পুলোকে ভুলেই গেছে আমি সম্পর্কে কে হয়। একবার বলছে বৌদি, একবার বলছে আন্টি। আমলে তুমি আগে ঠিক করো, সামনে বউকে দেখে পরে বৌদিকে আন্টি করছো, যা পাচ্ছ করে দিচ্ছ যে, একবারে ফালুদা করে দিচ্ছে পেস্টিজের যে একবারে। হ্যাঁ দেখো আমার বর আইছে ফটো তুলতে, লা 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 বাবারে, এতজন মিলে স্টেজে উঠলে পর স্টেজটা মড়মড় করে ভেঙে না যায়। আমি আবার ভয়ে মরছি, মানে বড্ড হালকা ফুলকা লোকগুলি সব উঠেছে স্টেজের মধ্যে। আর দেখো চলে এসেছি খাবারের এইখানে। এটা হচ্ছে তোমার সেই হারা ভারা কাবাব না কি নাম বললে বাবা কে জানে। দেখো হাত ভর্তি করে নিয়ে চলে আসছে। বলি এটা খেয়ে কি পেটটা ভরে নেবো নাকি, আর কিছু খাবো না? ও পাগল যে গো তুমি। এটা আবার সেই দই দিয়ে তৈরি করা, বাবা টেস্টটা কিন্তু বিরাট ছিল। আমি এই প্রথমবার খেলাম এটা। আমি প্রথমে ভাবলাম কি পাউরুটি দিয়ে, তারপর দেখছি না এটা দই দিয়ে। এইবারে চলে এসেছি চাউমিন আর মাঞ্চুরিয়ান খেতে। চাউমিনটা একটু ধোঁয়া ধোঁয়া গন্ধ ছিল। এইটা হচ্ছে তোমার টিক্কি চাট হচ্ছে, পাপড়ি চাট হচ্ছে আর টিক্কি চাট হচ্ছে, তুমি যেটা খুশি খেতে পারো। পাপড়ি চাটটি খেতে কিন্তু হেভি লাগলো। আমার বর সব বয়ে বয়ে নিয়ে আসছে, ওই দেখো একটা করে নিয়ে নিয়ে আসছে আর আমাকে বলছে তুমি একটা করে ট্রাই করো। আমি বলি এইগুলোই শুধু আমি খেয়েই যাই। চাট দেখলে পরে কি আর নিজেকে ধরে রাখা যায় বলো দেখি। টেস্টটা কিন্তু দারুণ ছিল, এমনি লয় যে বিয়ে ঘরে বলে যেমন তেমন করে দিয়ে দিচ্ছে, টেস্ট হেভি ছিল একদম। এরপরে হচ্ছে তোমার কী বলে সিল্কা নাকি খেলাম, তারপর ফুচকা ছাড়া কি হয় বলো তো। ফুচকার টেস্টটা ভালো লাগে না, যে ফুচকা আমরা খাই সেই ফুচকা তুমি এইখানে পাবে নাই। বেঙ্গলের ফুচকা আলাদাই ফুচকার স্বাদ লাই। এই লো, এই লোকটা কোথা শুনে পরে মেশিনটার উপরে উঠে তো গেল। আমি বাবা কেমন বন বন করে ঘুরাচ্ছে গো। এ ভাই, এ তোমার মেশিনটাকে বন্ধ করো গো, এবারে মাথাটা ঘুরাচ্ছে মা। আরে বাবারে, লোকের কাছে এখনই কাছাড় খেয়ে পড়ে যাবো। এ আমি বুড়ো মানুষ বটি, মা কেমন বন বন করে ঘুরাচ্ছে গো। এ তোমার মেশিনটা সুইচটা বন্ধ করো। এই লোকটা কোথাও শুনে আমি কি করতে উঠতে গেলাম কে জানে বাবা। এই বাবা হ্যাঁ দেখো আমাদেরকে টিভিতে দেখাচ্ছে। হ্যাঁ তো কোথায় দেখাচ্ছে গো, জি বাংলা বটে না স্টার জলসা বটে? এ কোথায় দেখো টিভিতে দেখাচ্ছে আমাদের তিন মা বেটাকে। হ্যাঁ আমি আগেই চলে আসি ডেজার্ট খেতে। না বাবা ওই মেন কোর্স খাওয়ার পরে তারপরে ডেজার্টটা খেতে পারি না, পেটটা এমন ভরে যায় না, দিয়ে পরে বড় বড় রসগোল্লা গোলাপ জামুনগুলো দেখে পরে ঘর চলে আসতে হয়, খেতেই পারি না ভালো করে। তো ওই জন্য আমি ঠিক করেছি যে আগে আমি ডেজার্ট খাবো, তারপরে মেন কোর্স খাবো। হ্যাঁ, গরম গরম গোলাপ জামুনগুলো যা টেস্ট ছিল গো, আর নরম তুলতুলে একবারে জানলে, আর মানে হেভি টেস্ট, হেভি। আমার বেটারা তো খায় না, অত মিষ্টি খেতে পছন্দ করে না, মানে ভগবান জানে কী দিয়েছে ওরা তৈরি। হ্যাঁ, আর তারপরে তোমার ওই হালুয়াটা, ও দারুণ দারুণ টেস্ট ছিল। হ্যাঁ দেখো এইখানে একবারে সেই হাঙ্গামা চলছে আইসক্রিম খাওয়ার লেগে, আর তেমনি যেটা অবস্থা কাহিল হয়ে গেছে এত ভিড় দেখি পরে। জেঠাকে দিয়েছে ওখানে আইসক্রিম কাটতে, ওইখানে ওকে দিলে পরে হয় বলে দেখি আরও দু চারটে ইয়াং ছেলেকে দিতে হতো। সে মানে ছেলে আর পুলে আবার ঠেলা ঠেলি মারামারি লেগে গেছে আইসক্রিমের জন্য। আর দেখো এইখানে আবার ওরা ফটো সেশন করছে। হ্যাঁ, যত সব ফুটবলের পার্টি, সব ফুটবলের পার্টিরা ফটো তুলছে।
চলো এবারে দেখি গা মেন কোর্সে কী কী আছে। এখানে পেঁয়াজ লিলিছি, পেঁয়াজ ছাড়া কি খাওয়া যায় বলো দেখি। তারপরে লুচি, নান, ভেজ নন ভেজ আলাদা আলাদা করেছে জানো তো, যে একবার ঠেকাঠেকি করে দেয় নাই। আলু কোপ্তা আছে, মিক্স ভেজ আছে, ভাত আছে, ডাল আছে, তারপরে তোমার চিকেন আছে, পনির আছে, তারপরে তোমার কি বলে না মটনটা ছিল না। হ্যাঁ, আমিও ভাবছিলাম যদি মটন আছে তো মটনটাও ট্রাই করা যেত লাই, কিন্তু মটন ছিল না। আর ছিল ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই ছিল আর পাঁপড় ছিল। আর এইখানে চিকেন নিয়ে নিয়েছি, আলু কোপ্তাও নিয়ে নিয়েছি। আর তারপরে আমার সব থেকে ফেভারিট যেটা ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই খেয়েছি তোমার চার পাঁচখানা ফিশ ফ্রাই আমি খেয়ে নিয়েছি। খেতে হেভি হয়েছিল, আর চিকেনটাও বেশ নরম তুলতুলে ছিল। আর ক্ষণে ক্ষণে আমি শুধু ফিশ ফ্রাই খাচ্ছি, আমি আর কিছু খাই নাই বোন জানলে। আমি ওই কী বলে নান লুচি, ওই একটুখানি নান খেয়েছি, আর কিছু খাইনি। হ্যাঁ দেখো ইয়াকে ফটো তুলতে বললাম না, ভিডিও করতে শুরু করে দিয়েছে।
খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে একটু ফটো তুললাম। আমাদের ফটোগুলো কেমন এসেছে একটু কমেন্ট করে জানাবে লাই।